ছাতা না আনে ছাতুক আগে।
দুজনের ছবি তুলে
কেন গায়েব
গায়েব করে দেওয়া যায়।
গায়েব করে দেওয়া যায়?
কি গায়েব কর, কি গায়েব হবে?
দুজনের ছবি তুলে ধর,
ও ওইটা
হ্যাঁ,
এটা এটা হয় না না
জানি না। ছবি হলে না ডিলিট করা হয়ে অন্য দে।
কোথায় কোথায় এলো
কি গায়েব করবো কয়েছে?
আরে ছবিটা মুছা যায়, মুছা ওইটা।
ও এলা মুছে দিব।
কোনটা দেওয়া যাবে নিয়ে যায় না।
এডিট কর, শ্যাডো আছে, শ্যাডো।
এই নতুন মোবাইলে নতুন
আরে তিমি মাছ, তিমি মাছ, সোনা তিমি মাছ। কালো হয়ে গেছে মালাটা, অনেকদিন হয়ে গেছে।
আরো ছিল, সাবান দিয়ে ঘষিনি।
এই যে দেখ,
কি হলো রে?
দিয়া গায়েব করে দিল।
খুলবি? হয়েছে হয়েছে, আর গায়েব করবো হবে না, হয়েছে।
এটা তো হচ্ছে।
আসলে বৃষ্টিটা গায়ে লাগে না, যে ঝাপড় ঝাপড় হয়েছে গাছটা, মাথাও ধরছে।
হ্যাঁ, শোনা দিয়ে শোনা দিয়ে শোনা ভুলে গেছি।
দেখ ওইটা হেডফোন ছাড়া হবে না, গলার হেডফোন নাই, তারওয়ালা হেডফোন।
মোবাইল মোবাইল আছে, মোবাইল।
কেন তারপর লাগবে? ব্লুটুথ হেডফোন হবে, ব্লুটুথ হেডফোন।
কি আজ না এলো তারওয়ালা হেডফোন গুলো হবে না, মাথাটা মোটা মোটা।
কি ব্লুটুথ হবে? ব্লুটুথ
আনারস খামো আসলে শয়তান তো না, কি করেন বকলা খাইনি
হ্যাঁ
আনারস
খাই না। কালকে আমি একটা সামান্য মিঠাই দিয়েছি, মোর বেটি টানি নিয়ে গেছে দোকান দেখলে আনারস আনারস, আর খায়ও না অল্প আমি নামের।
খানো
মা দে না না না।
কি হল গে? চিল্লা চিল্লি। হ্যাঁ, কার কার চিল্লা চিল্লি? বাবা আর মার
তোমা
ধরো।
কি হল? ওকে কি করবে খেলো? হ্যাঁ বল চলে গেল তোমার।
হ্যাঁ।
কি
আওয়াজ করা হলে না শুনিটা গেছে না।
তোর গাছ, তোর ওখানে গাছটা লাগিয়ে গেছিলো, জবা ফুলের গাছটা, আমার বাড়ির গাছটা।
কি
ওই যে নারকেল গাছ ঝুড়ে সাথে ডাবুড়া ফেলে দিছি, আর বাঁচলেই না গাছটা।
অন্য থেকে ডালানো বাড়িতে
তাহলে আকাশটা ছাড়াই না, কমেই না।
অন্য থাকি জানি শুনু
মা তো জবা ফুলে দেয় না,
ইন্না না হয় আমার বাড়ি।
গাছ ফেলে আসে।
আর এই কোনা দিনের গাছটা হয়েছে এরকম, কালকে আমি ঢোকা দিয়ে বাঁধেছি, ফুল ফুটেছিল বলে একটা। অন্য আমার ফুল দেশে যাইব কোনো যে
বোতলে ভিজে শিকড় গাছ আছে, এখন তো বর্ষা এমনিতে হয়ে যাবে না,
শিকার গাছ না,
এটা করলো।
ওটা অন্য থেকে আনিয়ে গাছ শুনু শিকড় গাছ না।
আর এখন দুইটা দুইটা গাছ গাছ, একটা সাদা জবা, একটা গোলাপি জবা, গোলাপি জবা, সেই ফুল ফুটে
ও সাদা জবা একটা অন্য থেকে আমি নিয়ে আসছু, মুই অন্য থেকে একটা নিয়ে আসছু, ডাল হবে কি না?
আর একটা লোকের ঘটা দেওয়া দিয়ে একদম একদম টিয়া ফুলগুলো হালকা,
একটা মেটে কালারের তিনটা থাক, হ্যাঁ এগারোটা, তিনটা থাকে
কখন গেছি সমেন কালকা? কখন গেছে? এই কখন গেছি?
এগারো।
তোমরা একবার তুমি বোঝে গেছে।
ফোনে ধরে না, ডিউটি পালালো।
ভাঙবে রে, ওটা ভাঙবে।
তিনটা থাকে ফুল, তিনটা থাকে।
ওইটা এরকম হালকা গোলাপ, পদ্ম ফুলের মতো ফুলটা,
তুই মা বেটা তো। হ্যাঁ কি?
ওটা তো গোলাপ তো, কিন্তু কিন্তু জবাই ওটা জবা ফুল, ওটা মেটে কালারের জবা
গোলাপ না হয় জবা।
হ্যাঁ
ফুল একটা, এত সুন্দর লাগছে। ওটাও লাগাইছু বাড়িতে একটা আনিসু ছোট্ট হবে কিনা লাগাই দিছু মুই।
ওই
তোমার আছে যখন সব না হলেও তো দুটা গাছ
অন্যবার
এখন যদি ঝুড়িয়া বাড়াতে ঝুড়িয়া
পাওয়া না, ওই নিজে থাকে যদি ঝুড়ে দিবা চায়।
মনে হয় না এটা কাজ করবে, জল পড়ছে না, মুখটা দে না চিল্লানি
কালকা কালকা অন্যদিন আসো।
কালকে থেকে পূজা পাঠ। আর
বেশি করে ফারাক। নারকেল গুলো ছুলিয়ে নিয়ে যাওয়া হবে, আমার নারকেলে নাই এবার, নারকেল খাওয়া নারকেল নেই,
এবার তো মনে হচ্ছে তোমার মা পূজা বাড়ি প্রতিদিনের জল পড়েছে।
এখন ভালো করে নেবে।
একটা না করে পঞ্চাশ টাকা করে দিবেন, নিয়ে যাবেন।
না খাই
কি দিব?
একটা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবেন।
আমার নারকেল খাই।
আমার মনে হয় অধিকারে নাই আমার, না এত পঞ্চাশ টাকা করে দিয়া নিয়ে যাওয়া আমার
আচ্ছা
অধিকার নাই, তারপরে সব অধিকার আছে।
তোমরা শুনুন, তোমরা শুনুন,
কি বলতে হবে কেন শুনবি, বাড়িটা অধিকার আছে, জমির অধিকার আছে।
ফুলে
বেচা বেচালে খাবার শরীর লাগবে কেন হবে তো এক কেজি বেচলে নিয়ে যাবে।
ফুলে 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 নিয়ে ফুলে নিয়ে গেছে ভাই, খাইতে আটা না গেছে ভাই।
হ্যাঁ দে না দে।
মানুষের চার পাঁচ বিঘে করে মাটি, আমার এক বিঘা মাটি এখন হয়ে গেছে। তার মধ্যে তো দুনিয়ার
এই এটা কেন দিছিস তুই ফ্যানটা?
হ্যাঁ
মা
বাইরে যাবি না, নারকেল পড়তেছে। এই বুড়া কথাটা দেখলাম না নামক কেন ঝুলি আছে, জামা টামাও নাই, মোবাইলটা ওই যে নিচে চান করা নাই কি নাই, কেমন লাগেছে দেখ দেখি মানে একদম লাগাছে একলা। এ ওদের ছিড়াবে এটা, এ ছিড়াবে দেখ।
একা চোর মারবো নাম ঘুরে ওটা নাম
তোর কম ওয়েট, কম ওয়েট, যে চর্বি নামাইছিস।
নাম নাম নাম।
আর তুই
আমি ঝুললাম না, বসেছিলাম আস্তে করে।
বসেছি।
মুখটা কিন্তু বাড়তেছে, কিন্তু মুখটা বাড়তেছে অত্যাধিক।
বাবা ওগুলা তো ফুলে ফুলে গেছে। ওর বাবা কয় যে কি মা বাবা পাপা এগুলা আজ দেখ ওই এগুলা তোমার ছোট ছোট বড় না।
বুঝলা?
মা মা মা
হ্যাঁ ধর ধর
ওর বাপ ওর বাপের
মা মা
আরে দাদার বড় বড়, যা দাদার বড় বড়।
মা
কি
এলে না ঢোকলা হয়ে গেছে মনে হয়, বুঝে গেল না।
কি খাবি? আর বুনু খাবে দে, অনেকক্ষণ ধরে খাচ্ছিস। বুনু যা আজ আয় যা যা।
না।
দেখা তো তোর মোবাইলটা দেখ, ক্যামেরা কেমন ক্যামেরা দেখা, ফাইভ জি নিলু
কি দেখবো দে বন্ধ করে দিলাম,
কি ওরে বাপ রে, বলে পাঁচবার খাওয়া যাবে না, পাঁচবার খাওয়া যাবে আছে মোটামুটি।
পাওয়া যাবে পাওয়া যাবে। ভিডিও গুলো কেমন যেন গুটি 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 করে,
আবার কথা বুনুকে কান্নাবি না বললো তো রেজিস্টার করে গেছে চোটগুলো।
চোখ মুখগুলো কেমন হয়ে যাচ্ছে জ্বরে। কতদিন হয়ে মারছে মুখগুলো কেমন হয়ে যাচ্ছে, তবুও ভালো হয় না,
ঠিক আছে, বেটা দে তো, দে তো, দে তো, দে তো,
এই ধিয়াকে দে, এবার ধিয়াকে দে, কানু করতেছে দে। দিবি না মার খাবি, এই জন্য তোকে আনার ইচ্ছা করে না। তোর বাপ কি বলছিল, এরকম শয়তানি করলে এরপর থেকে আনবি, আনতে বারণ করছিল, কিন্তু এরপর আর আনবই না।
ও আমার জুস খাইছে,
এখন দে একটু, তুই অনেকক্ষণ থেকে ঝুললি, দিবি না মার খাবি।
আমার জুস খাইছে, আমার জুস খাইছে না কেন?
তো কি হয়েছে?
কি হয়েছে? এক ফোঁটা মুখে দেয়নি, কিছু দেয়নি, একটা হয়নি।
তুই যে ওদের তুই যে ওদের আনারসটা গোটায় খাইলি,
দে দে, লাগা, বের বার কর পেট থেকে, বার কর দে,
ঝুলতে
তুই বার কর।
আনারসটা যে গোটায় খাইলি,
তুই কেন খাবি? তুই কেন খাবি? কেন খাবি তুই? ও মা,
যে জলসাতে আমার যে পাড়া আছে, ওর টাকা দরকার হয়তো দূর থেকে যাচ্ছে, এখন সাইকেল নিয়ে যাচ্ছে,
একটা কিছু বার করলো না।
সাইকেল নিয়েই করাচ্ছি, ওটাই করায় সারাদিন সারাদিন।
খালি দাম ছিল
এবার আসে ঘুরে যাবে এতটা রাস্তা, টাকা নিয়ে যাবে।
লেবার কার্ড বানাইছি, লেবার কার্ড বানাইছি।
আমি দেবো মাথায় চুলটা উড়াতে,
যখনই দেখবো যে অ্যাড আছে, এটা টাকা আসছে কিছু,
কোনটা ওটা তো সবাই দেখা পাবে না, সবাই দেখা পায়।
ওই যে অ্যাড আসে। হ্যাঁ,
দে না রে বুনুকে একটু রে, আবার মোবাইলটা নিয়ে তোর দাদু কিন্তু মোবাইল কেবল চার্জে দিল, হাত যাবে। ফোনটা যা চার্জে বসা যা, যা চার্জে কয় পার্সেন্ট হয়েছে,
চিল্লা চিল্লি রে তোমার এত।
যা কয় পার্সেন্ট আছে?
আরে পুচির মা আর পুচির বিহারি, পুচির মা পুচির বিহারি। যা যে নারকেল পারতেছে।
নাচ না বালি হয়ে গেছে নাকি এখন?
কি নিয়ে যুদ্ধ লাগলেন তোমরা এখন দুজনে?
খাবার নিবে নাই পুরা জমি ভাত তরকারি ভালো হয় নাই, ফেসকে ফেসকে ডাল খাবারটা ঠিক করে হয়ে আর ও নাই আনদিলে ও করে এমন সঙ্গে আনতো খাওয়া করে ওই জায়গাটা অন্য জায়গা করে মুই কত করে তুই তো তোর মতো তো কত এত মানছি আছে তুই আছি আমরা নিয়ে তো ভোলা সবাই তো।
সবাই
ও বলে রুগী
তোমরা ওটা করো, আমাদের কচুর তরকারি খাওয়া মনে ছিল তোমরা এগুলো।
কচুর তরকারি খাবে, কচুর তরকারি আনন্দ নাই, এটা কচুর তরকারি কেমন আনতে ডালের নুন নাই, কিছু নাই।
ও কচুর তরকারি খাওয়া মনে ছিল। এই তো কোনো ডাল খাওয়া মনে হয়েছে, টক বলে খাওয়া মনে হয়েছে। এখন ফের করছি যে ওর বেটার জন্য করছি।
ওর বেটারও ভালো হবে, মোর মুরগি খাবাই পারি সবাই তো রুগী ডাল দেয় আজকে আনতো ওই ছেলে যখন আসে তখন আনি কিন্তু খাবার জন্য। ওর বেটার জন্য ডাল খায়, ওর বেটার জন্য আনিস খাওয়াই হয় না, আমার তো সবাই রোগী, ও খাবে না, ওই খাবে না, আনবি
মোর যে চোখগুলো আবার ব্যথা করছে।
ওর বেটার জন্য তো তখনই আন কিন্তু।
বাবা যা তো মামার ঘরে আমার চশমাটা আছে, নিয়ে তো মা, চোখগুলো ব্যথা করছে।
দেখা করবে তো মোবাইল
শুধু মোবাইলে দেখো না বেশি, খালি আপলোড দেবো আর কি। মোর দাদার ঘরে আছে, যাতে বাবা মামার ঘরে আছে চশমাটা নিয়ে। বেকার যদি সে বন্ধ করতে ভালো লাগছে না, এমনি সর্দি কি তারপরে এগুলো দিছে। হ্যাঁ হ্যাঁ দে, মাথাটা ঠাসিও দেয় না এমন বইনি রে।
ফাঁসি দিল তাহাও পাশে মুই আসনু কেবল আর তুই ঠাসা ঠাসি লাগাইছিস না।
হ্যাঁ,
ওই যে ওই
এটা মোবাইল নিয়ে গেছে এখন না আরো নাই। হ্যাঁ
হুম চার্জে দিছিল,
হ্যাঁ, চার্জে বসাও নাই।
চার্জ আছে
আমার কিনবাই পারবো না, তুমি চার্জে হয় এই ঝামেলা ওই ঝামেলা করতে করতে
মোটটা চার্জ দিব হবে
একটা আছে মোর বাড়ি চার্জার, এটা মোটা না
মোটা ওটা
আছে মোর বাড়ি একটা।
মোড়ে বাড়ি কাছে দুটাতে মোট দুটা লাগাচ্ছে হাতে হেডফোন।
তোর বেটি গেছে,
চিনে পারবো না।
আয় এদিকে আয় রিয়া, চোখের মধ্যে ছিটকে আসবে, এদিকে আয়।
ডাবুরা ছিটকে আসবে।
কি এটা?
ভিডিও কর না।
ডাবুরা মোড়া আছে, সত্যি আসবে না কি বলছো? ও দিয়া, এদিকে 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 নিয়ে তোর দিকে নিয়ে আনে ফট করে ডাবলা হালিয়া নেই, তোকে ঢুকি যাবো আবার। কথা বলবি না, চুপ করে থাকবি।
বাবা আসো, ও বাবা আসো, জুসটা একটু দেখাই যাও বাবা।
সময় পাবো না।
আসো, এই যে এই যে আঙ্কেল বলেছে প্রিন্সেস প্রিন্সেস প্রিন্সেস, আয় আয় আয়। বেশ করেছে, দাদা জুস দিয়ে আসলু, ওই বলে কোনো কিছুই খায় নাই
হ্যাঁ
বুড়া গাদ্দাটা। আর যাদের দিয়ে আসিল জুস তো দাদা,
হ্যাঁ, ভাত খাই না বাড়ি? হ্যাঁ
তাই
ভাত তো আনি না সকালে তাই।
তাই ভাত খায় নাই
রোহিত,
সারাদিন, সারাদিন
হ্যাঁ খায় না ভাত না কি করে রোহিত?
তাই ভাত খায় নাই, খাইছে না খাই আছি। আর দুই মিনিট দেরি হলে বাসটা ছাড় দিল।
ওই মোবাইলটা নিয়ে আয়,
সঙ্গে সঙ্গে টিকিটও আর কাটিবার সময় নেই, টিকিটও আর কাটিবে না, বাসত কাটিবে।
চার্জ নাই, আয়।
গাড়িটা ফাঁকা, আটটার দিক, ঠিক আটটা, দুই মিনিট দেরি হলে আর নটা,
বুঝতে গেল না।
আমারটা কমে গেছিল তবে
আজকে গেল, এখন গেল
কালকে কটার সময় পৌঁছাইছে জামাটা?
এগারোটা।
সবাই।
রাত এগারোটা গাড়ি নিয়ে রাখিবে তাতে বাড়ির ভিতর গাড়িটা
গাড়িটা নিয়ে এসেছে, যন্ত্রণা হয়েছে এখন। ওই মালিক, বাড়ির মালিকটা না, সবার যেই বিল্ডিং এর মালিক ওরা ব্যবস্থা করে দেয়, কেউ না কেউ বাইক, সবার কারো না কোনো বাইক আছে, ওই দায়িত্ব নিবে না বলে পেট্রোল পাম্পে রাখবে কয়েছে।
আগে শুনেন নাই,
পেট্রোল পাম্পে কয়েছে সকালে হচ্ছে দশটার পরে ছাড়ে দাও, রাত দশটার পরে রাখো, কোনো আপত্তি নেই। ওরকমের যে একটা গ্যারেজে কোথায় গ্যারেজে রাখো, এবং টাকা দিয়ে প্রতিদিন মেলা টাকা। এখন অন্য ভাড়া দেখা লাগবে, এই বাড়ির মালিক এরকমের ভালো লাগে না, অন্য অন্য রুম দেখে হবে।
বাড়ির ভিতর রাখিবে দিবে না,
তোর বাড়ি ভাড়া আছে, তোর কত নেই, ওরা তো রাস্তা টাস্তায় দেখে দেওয়া লাগবে তো না।
এখন আপাতত রাখিবে না নাই রাখিবে?
এখন কোনো ব্যবস্থা করবে, এখন ডিউটি চলে গেল, পাম্পেই রাখি বুঝিস, পরে ব্যবস্থা করবো কালকে রবিবার, কালকে ছাড়া বাইক রাখার অসুবিধা। নিচে ব্যাগে তো কি না, মানে তো ঘরের সামনে তো কত জায়গা, কিন্তু ঘরের সামনে তো নিচে বাইক নামানোই যাবে না, সিঁড়ি।
হ্যাঁ।
ভিজিয়া কখন থাকবে?
দাও টাকা পয়সা দাও,
ভিজি টিজি না খালি দিতেছে,
অন্যদিন আসবে।
অন্যদিন আসবে।
কত করি দা, ওই দা দা তো টাকা
এই রোগটা গেলাম।
আরে ওই চলে যাবে।
না
পয়সা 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 করে দাও, অন্যদিন পূজাটা পার হয়ে যেতে,
হ্যাঁ বোঝা সাত তাহলে তো আরো অন্য
নারকেল কি এখন
হুম, জলের পয়সা করে কি আছে পয়সা নেবে না,
দিদি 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 দেখা
পূজাটা পার হতে পয়সা নাহলে
দিদি দিদি দেখি তাহলে
কত এখন কত করে নেবে এটাই কথা।
পূজা পার হয়ে কি পূজা পার হয়ে কি
আমার তো একশো তিরিশ টাকা করে নিয়েছিল, দেড়শো টাকা নিয়েছে,
জলের ছড়িয়ে নিয়ে তার মধ্যে
দেড়শো টাকা নেবে, দেড়শো টাকা, দেড়শো।
ওইটা গাছে উঠে গাছ, ওইটা গাছে উঠে লম্বা
এইটা গাছে উঠবো করে, এটা গাছে মেলায় যে পাকা পাকা গুলা কি দেখবো।
না না, কালকে সকালের দিকে আসতে পারে, আসতে পারে।
কালকে ভেতরে পড়া
যেদিন আসিবে এদিন আরো কাজ আছে মেলায়। হ্যাঁ, তো টাকাটা
এখন এগুলো তো মনে লাগবে না, সময় পরে দাও, দু তিন দিন পরে।
হ্যাঁ
হ্যাঁ,
ও কহ দুই তিন দিন বলতে বলতে সোমবারের পরে
আগে তো দিবে
ঘন্টা রাখে। আজকে ঝুড়ি তো বৃষ্টিতে তো থামে গেল।
ভিজে গেছে না কি মা।
কত দিন হবে
এদিক ঘুরো, এদিক ঘুরো, এদিক খুলে যাবে, ডান দিকে ঘুরো, ডান, হ্যাঁ হ্যাঁ ডান দিকে, হ্যাঁ এই তো এই তো এই তো এই তো এই তো, ডান দিকে ঘুরো,
আকাশটা খোয়া না, আরো দু টাকা তো ওই দু টাকা পিছনে। হ্যাঁ,
আরো একটু ঘুরে যাও, আর একটু ঘুরে যাও, তাহলে হয়ে যাবে। বাস বাস, হ্যাঁ হয়ে গেছে, এবার দাঁড়াও, এবার ঝুলু খাও।
অনেকগুলো লাগাতো দুটা
আস্তে আস্তে, যেভাবে খাচ্ছ কাজেই তো পেস লাগবে।
কালকে দুশো টাকা নিয়ে যাও নাকি? কত দিনে তিনশো না,
নেও নেও, দেড়শো টাকা করে নাও, আমাদের তো একশো তিরিশ টাকা করে কাট দিছো। আমার বাপের বাড়ি এটা, ফোন করে আনাইছি, আরো গাছ আছে তো, নাও তিনশো টাকায় নাও, আবার কেটে দিয়ে যাও।
কত করে কত করিয়া
দাম টাম তো নাই, আজকে বিশ টাকা, এই জন্যই
নাও নাও তিনশো টাকায় নাও।
একটা তিনশো টাকা নিয়ে যাবো, ওই দিন দেখা যাবে। হ্যাঁ,
এমনি বাড়ির শিওল মিশলি
বাড়ি।
শিওলের ভিতরে অনেক দূরের বাড়ি। আমার একশো তিরিশ টাকা দিয়ে গেল।
হ্যাঁ, ওই দিন পঞ্চাশ টাকা বেশি নিয়েছে। হ্যাঁ, আমার মেয়েই তো পাঠাইছে ওরা। এটা পুতুল সাজিয়েছে, পুতুল লাজি দেখো।
কই পুতুল? কই পুতুল?
<laughs>